মাপে কম দেওয়া, মাপে কম দেওয়া হারাম। এবার দাঁড়ি পাল্লা দিয়ে মেপে দিব, ডিজিটাল পাল্লা দিয়ে যন্ত্র দিয়ে মাপেন আর কোনো পাত্র দিয়ে মেপে দেন, সর্ব অবস্থায় যথাযথ হক যথাযথ পাওনা আদায় করতে হবে, কম করা যাবে না। পাত্র দিয়ে মেপে দিচ্ছে, পাত্রটা পুরো ভরে নাই, একটু খালি রেখে দিল, হারাম। এত সের এত পাও, আজকালের ভাষায় এত কেজি, এবং যত মাপ পরিমাপের ব্যবস্থাপনা যাই আপনি দিচ্ছেন এত গ্রাম, তো ওটা থেকে এক গ্রামও কম দিবেন না। এবং পাল্লাটাও ঠিক রাখতে হবে। কি বলে যেগুলো দিয়ে এখন এখন তো আর পাল্লা শব্দ দাঁড়িয়ে পাল্লা নাই, যেটাতে ডিজিটাল মাপের যে ইয়েগুলো, ওটা কি বলে? হ্যাঁ, যথাযথ মাপ। ওটাকে অনেকে করে কি ওটার মধ্যেই গড়বড় করে দেয়। এখন আপনার গাড়িতে তেল নেয় না মানুষ, হুম, তো সব তো মেপে দিচ্ছে একবারই, এত লিটার এত টাকা সব উঠতেছে। কিন্তু ওখানে যদি ঘুরানো থাকে, হ্যাঁ তিন লিটার হয় নাই তাও দেখাচ্ছে তিন লিটার, দেখাচ্ছে যে মাপে ঠিক দিচ্ছে, আসলে ঠিক দিচ্ছে না, ঠিক দিচ্ছে না। একশো কেজির বস্তা, বস্তা ভরতেই আধা কেজি এক কেজি কম দিয়েছে। এখন অনেক সময় ওই সরকারিভাবে চাল বিতরণ হয়, তো এক বস্তা একশো কেজি ওখান থেকে মেপে মেপে দিচ্ছে। ওই যে মেপে দিচ্ছে ও যদি যথাযথ মেপে দেয়, পরে এক কেজি তাকে জরিমানা দিতে হয়, দুই কেজি জরিমানা দিতে হয়। এরকম ঘটনা ঘটে কি না? ও এখন কি করবে সে? সে তো যথাযথ মেপে দিচ্ছে, মানুষ যথাযথ এত কেজি কিনে নিচ্ছে। গোড়াতে পাপটা করলো কে? যতজন এই পাপের সাথে জড়িত আছে সবাই এই ভয়ঙ্কর কবিরা গুনাহ, মাপে কম দেওয়া, এই কবিরা গুনার সাথে সবাই জড়িত।
যে জমানার দাড়ি পাল্লা যেটা, ওটা নিয়ে কথা নাই, কিন্তু ওটা যথাযথ হতে হবে, মাপের যন্ত্রটা ঠিক হইতে হবে এবং আপনিও ও যন্ত্র অনুসারে যথাযথ মাপ দিবেন। যন্ত্র খারাপ হয়ে আছে, আপনি ঠিকই দিচ্ছেন একবারে পুরা কাটা কাটায় এক কেজি, কিন্তু যন্ত্রের মধ্যে সমস্যা, ওটা এক কেজি কমকে এক কেজি দেখায়, এটা হবে না। আউফুল কাইলা ওয়াল মিজান বিল কিসত, ইনসাফের সাথে যথাযথভাবে মাপ দাও। মাপে কম করা কবিরা গুনাহ, আল্লাহর ক্রোধ, আল্লাহর গোসাকে ত্বরান্বিত করে। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। এরপরও যথাযথ সব দিক থেকে সতর্কতার পরও একটু সামান্য বেশ কম নিজের ইচ্ছার বাইরে হয়ে গেলে সেটা সাধ্যের বাইরে যেটা, ওটার জন্য আল্লাহ কি করেন না, ধরেন সাধ্যের বাইরে। সাধ্যের বাইরের মাপ ওটা তো এত সূক্ষ্ম, ওটা এই জন্য আল্লাহ ওটা চিন্তা করতে হবে না তোমাকে। ক্যালকুলেটর দিয়ে যদি গুনতে থাকেন তো শেষে গিয়ে থাকে না কিছু ভগ্নাংশ, এমন ভগ্নাংশ ওটার কোনোভাবে হিসাবে আনা যায় না। আল্লাহ বলছে ওটা ওটার জন্য তুমি ফিকির করো না, যেটা তোমার সাধ্যে নাই ওটার জন্য আল্লাহ ধরবেন না। কিন্তু যতটুকু সাধ্যের ভিতরে আছে এটার যথাযথ ব্যবস্থা নেওয়া জরুরি। এখানে কোনো ধরনের কোনো অবহেলা কাম্য নয়, অবহেলা কোনোভাবেই চলতে পারে না, কোনোভাবেই। আচ্ছা একটু আপনি নিজেরটার ব্যাপারে বলতে পারেন, আচ্ছা একটু বেশি গেলে সমস্যা কি, আমি একটু বেশি দিয়ে দিই, কিন্তু আরেকজনের ব্যাপারে এটা বলতে পারেন না যে একটু কম হলে সমস্যা কি। আপনি বলতে পারেন না, আপনি ক্রেতা বিক্রেতা, আপনি বলতে পারেন আচ্ছা একটু বেশি গেলে সমস্যা কি, কিন্তু এটা বলতে পারেন না যে একটু কম হলে অসুবিধা কি, নাউজুবিল্লাহ। এরকম ক্রেতা আচ্ছা দুই টাকা বেশি থাক না অসুবিধা নাই, আমি খুশি হয়ে দিলাম, সে এটা বলতে পারে। কিন্তু ক্রেতা এই কথা বলতে পারে না এক টাকা কি আসা যায়, দুই টাকা কি আসা যায়, কম রাখেন না দুই টাকা। এই যে কম রাখেন না, জবরদস্তি চাপিয়ে দেওয়া হারাম। আপনি আবদার করতে পারেন, মুলামুলি করা এটা নাজায়েজ না, তবে একটা সীমা আছে, মুলামুলির একটা সীমা আছে।
অসুন্দর পদ্ধতিতে সময় ক্ষেপণ করা, পেরেশান করা, এত মূলামূলি এটা ঠিক না, ভালো না। মোটামুটি মূলামূলি এটা একটা রেওয়াজ আছে, নিয়ম আছে, শরীয়ত এটাকে নাজায়েজ বলেনি, কিন্তু আপনি বিরক্ত করে ফেলবেন দোকানদারকে, বিক্রেতাকে বিরক্ত করে ফেলবেন। বিরক্ত হয়ে একরকমের বাধ্য হয়ে আচ্ছা ঠিক আছে, এটা ঠিক না, এটা চলে না। ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত লা নুকাল্লাফ লা নুকাল লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা ওয়া ইযা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আওফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহর আরো নির্দেশ, ওয়া ইযা কুলতুম ফাআদিলু, যখন কিছু বলবে ইনসাফের সাথে বলবে, অন্যায় কথা বলবে না, যা বলো ইনসাফের সাথে বলো, অন্যায় কথা বলা হারাম। অন্যায় কথা বলা কি হারাম? আল্লাহ এটা হারাম করেছেন, অন্যায় বলবে না, যা বলবে সঠিক বলবে, ইনসাফের সাথে বলবে। ওয়ালাউ কানা যা কুরবা, তোমার একবারে নিকট আত্মীয়ের ব্যাপারে বলছ, আত্মীয় স্বজনের ব্যাপারে বলছ, স্বজনের ব্যাপারে বলছ, যার ব্যাপারে বলবা সত্যটা বলবা, ন্যায়ের কথা বলবা, ইনসাফের কথা বলবা। স্বজন হওয়ার কারণে, আত্মীয় হওয়ার কারণে, নিজের ব্যক্তি হওয়ার কারণে না ইনসাফি করবে, হারাম। ওয়াইদা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আওফু। আল্লাহর সঙ্গে যত ওয়াদা করেছ, যত অঙ্গীকার করেছো আল্লাহর সঙ্গে, ওগুলা পুরা করো। আল্লাহর অঙ্গীকার ভঙ্গ করা হারাম। আল্লাহর অঙ্গীকার ভঙ্গ করা কি? আল্লাহর সাথে যা অঙ্গীকার হয়েছে, যা ওয়াদা হয়েছে, সবগুলো পুরা করবে। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। এসব বিশেষ নির্দেশ আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রতি, যদি তোমরা নসিহত গ্রহণ করতে, উপদেশ গ্রহণ করতে। وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون। এই প্রসঙ্গে শেষ কথা, এই প্রসঙ্গে শেষ কথা, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিম, শেষ কথা এবং এক কথা। ওয়া হাদা সিরাতি মুস্তাকিম, এই দিন এই শরীয়ত তোমাদেরকে দেওয়া হয়েছে, এটা সিরাতে মুস্তাকিম। এটা কি? ইসলাম এবং ইসলামী শরীয়ত সিরাতে মুস্তাকিম। ফাত্তাবিউ, এই সিরাতে মুস্তাকিমের তোমরা অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, সিরাতে মুস্তাকিম ছেড়ে এদিকে সেদিকে বিভিন্ন রাস্তায় যাওয়ার চেষ্টা করো। সিরাতে মুস্তাকিম বাদ দিয়ে যেটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত রাস্তা, মুক্তির রাস্তা, সফলতার রাস্তা, ইসলাম এবং ইসলামের শরীয়ত, এই পথে চলো। আখিরি নবী খাতামুন নবীন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এবং সুন্নাত তোমাদের জন্য নির্ভুল আদর্শ, উত্তম আদর্শ। তার সিরাত এবং সুন্নাতকে আদর্শ হিসেবে গ্রহণ করে মুসলিম হিসেবে নিজের জীবন যাপন করে। আল্লাহর দেওয়া শরীয়ত, আল্লাহর দেওয়া হালাল হারামের যে সীমারেখা, বিধিবিধানের সীমারেখা, সেটা মেনে চলো। আল্লাহর শেষ ওসিয়ত এবং এক ওসিয়ত, এমন ওসিয়ত যেটার মধ্যে সব বিধিবিধান আছে। তো আন্না হাযা সিরাতি মুস্তাকিম, এই দিন ইসলাম এবং এই শরীয়ত, নবীর সুন্নাত, এটা হলো সিরাতে মুস্তাকিম। ফাত্তাবিউ, এটার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, এই সিরাতে মুস্তাকিম ছেড়ে কোরআনের রাস্তা, হাদিসের রাস্তা, নবীর সুন্নতের রাস্তা ছেড়ে, ইসলামী শরীয়তের রাস্তা ছেড়ে অন্য কোনো পথে যাবে না। কত পথে আছে, শয়তানের পথের, ইবলিসের পথের, জাহান্নামের পথের কি নাই অভাব নেই। অন্য কোনো পথে যাবে না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, অন্য পথ যদি অন্য পথে হাঁটা ধরো, কিন্তু আল্লাহর রাস্তা যেটা সিরাতে মুস্তাকিম, ওই সিরাতে মুস্তাকিমের উপরে থাকতে পারবে না, অন্যদিকে চলে যাবে, এই রাস্তা থেকে সরে পড়বে তুমি। কাজেই আল্লাহর দেওয়া সিরাতে মুস্তাকিমের বিপরীতে কোনো রাস্তায় যাবে না। আল্লাহর দেওয়া এই সিরাতে মুস্তাকিমেরই তুমি অনুসরণ করো। যে সিরাতে মুস্তাকিমের জন্য আমরা নামাজে বলতে থাকি না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বলে কিনা? যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম, এসব আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রতি ওসিয়ত, বিশেষ বিধান, আল্লাহর দেওয়া বিশেষ বিধান, লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা তাকওয়া অবলম্বন করতে।
এই আয়াতগুলোতে সূরা আনাম ছয় নম্বর সূরা, ছয় নম্বর সূরার একশো একান্ন থেকে একশো তিপ্পান্ন, একশো একান্ন, একশো বাউন্ন, একশো তিপ্পান্ন, তিনটি আয়াত। ছয় নম্বর সূরার তিনটি আয়াত আপনারা নিজেরা গিয়ে পড়বেন, তাফসিরে মারিফুল কোরআনে, তাফসিরে তাওজিহুল কোরআনে পড়ে নেবেন আয়াতগুলো। ছয় নম্বর সূরার একশো তিপ্পান্ন থেকে একশো একশো একান্ন থেকে একশো তিপ্পান্ন, এই তিন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দশটি ওসিয়ত করেছে, দশটি বিশেষ নির্দেশ দান করেছে, দশটা কাজের কথা, দশটা কাজের কথা বলেছেন। প্রথম কথা, কোনো ধরনের শিরিক করবে না, সব শিরিক থেকে বেঁচে থাকবে। দ্বিতীয় কথা, মা বাবার অবাধ্য হবে না, মা বাবার সাথে সদাচরণ করা। এইভাবে দশটা কথা এসেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিধানগুলো, আল্লাহর দেওয়া সকল বিধান, শেষ কথার মধ্যে তো পুরা শরীয়তের কথাই আছে। এই দশটার মধ্যে শেষ কথা যেটা, যে আল্লাহর সিরাতে মুস্তাকিমের অনুসরণ করব। এক কথায় সব কথা। আল্লাহ সব কথার উপরে, ওসিয়তের উপরে আমাদেরকে আমল করার তৌফিক নসিব।